একের পর এক মৃত্যুর রেশ কাটতে না কাটতেই এবারে বুনো শুকরের তাণ্ডব। গুরুতর রক্তাক্ত এক মহিলা সহ মোট পাঁচজন। ঘটনাটি ঘটেছে মালদার মানিকচকের ভূতনি থানার অন্তর্গত দক্ষিণ চণ্ডীপুর এলাকায়। স্থানীয় প্রতিবেশীরা গুরুতর রক্তাক্ত অবস্থায় আহতদের উদ্ধার করে মানিকচক গ্রামীণ হাসপাতালে নিয়ে আসেন। পাঁচজনের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক থাকার কারণে কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসার পর মালদা মেডিকেল কলেজ এবং হাসপাতালে পাঠান। বাকিদের চিকিৎসা চলছে মানিকচক গ্রামীণ হাসপাতালে। গুরুতর জখম অবস্থায় জয় মণ্ডল এবং মায়া মণ্ডলকে মালদা মেডিকেল কলেজ এবং হাসপাতালে পাঠানো হয়েছে বলে খবর। অন্যদিকে ধনপতি মণ্ডল, জয়দেব মণ্ডল এবং সঞ্জীব মণ্ডল বর্তমানে মানিকচক গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে বলে খবর। গত দুদিনে বন্যার জলে ডুবে মৃত্যু হয়েছে 1.5 বছরের শিশুসহ দুজনের। বন্য শূকর আক্রমণের পর রীতিমতো আতঙ্কের সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। মালদা মানিকচক থেকে পরিমল মণ্ডলের report, crime press Bengal news.
জলের এলাকাতে বন শুয়োর এসে খুব এখানে আমরা তাড়াচ্ছি তো অন্য পাশে বাড়ি ঢুকছে, ওখানে যা 6-7 জন 5 জনকে কেটে নিচ্ছে।
হ্যাঁ,
আর কেটে আমার ভাই বড় দাদাকে কেটেছে। আমার বড় দাদা তারা যাচ্ছিল, গরু ছিল, গরু বাঁধা ছিল, ওখানে শুয়ার এসেছিলো, তার হাঁকাতে যেয়ে ওখানে চাপিয়ে কেটে নিয়েছে।
কটা শুয়োর বন শুয়োর ছিল?
এক দুটা ছিল, দুটা ছিল, বড় বড় ছিল দুটা।
হুম।
একটাকে তারা একটা এসে হাবুক মেরে দিল, দিয়ে আবার আমার দাদা আতঙ্ক হয়ে পড়ে গেল। ভয়েতে আমার দাদা আতঙ্ক হয়ে পড়ে হাল্লা করলো, বাড়িতে সবাই গেলো, যে ধরে নিয়ে এসে হসপিটাল নিয়ে আসলো। এখন ব্যান্ডেজ করেছে। দিয়ে এখন এই যে আমরা এখন কী করবো তাই আমরা ভাবতে পারি, চারিদিকে জল।
কজনকে কেটেছে মোটে?
হ্যাঁ, 5 জনকে কেটেছে।
মোটে কজনকে কেটেছে? তো কয়জন ভর্তি আছে এখানে?
এখানে তিনজন আছে, দুজনকে মালদা পাঠিয়ে দিল।
হ্যাঁ, তো ওদের কি বেশি কেটেছিল?
না, ওদের আঙুল কেটে ছুটে দিয়ে ওদের এখানে হলো না, এদের মালদা পাঠিয়ে এদেরও আমরা কেটেছে। এদের এখন কত রিকোয়েস্ট করে রেখেছি যে এদের কেউ নাই, এদের আমরা এখানে রিকোয়েস্ট করে রেখেছি, কিন্তু এদেরও পাঠাচ্ছিল আমাদের।
ভয় লাগছে এরকমভাবে বন
হ্যাঁ, ভয় লাগছে, অনেক ভয়, দেখলেই অঙ্ক হয়ে যাচ্ছে।
মানে বন শুয়োরের জন্যই ভয়।
ওই যে কেটে নিচ্ছে, সবকে ঝাঁপিয়ে দিচ্ছে, ঝাঁপিয়ে ঝাঁপিয়ে লাফিয়ে পড়ে যাচ্ছে।
কোথা থেকে এসছে এগুলো বন শুয়োরগুলো?
বলতে পারছি না কোথা থেকে জল থেকে এসছে কে জানে, অতটা আমরা বলতে পারবো না। বাইরে থেকে এসেছে, বাইরে থেকে এসে বাড়ি বাড়ি ঢুকে যাচ্ছে।
এলাকায় কি জল হয়ে গেছে গোটাটাই?
গোটা পুরোটাই এলাকাতে জল।
প্লাবিত আছে।
হ্যাঁ, পুরোটা আছে, পুরো জল।
তো এইবারে শুয়োরগুলো
হ্যাঁ, জলে ভেসেই আসছে।
কোথা থেকে এসছে কিছু বুঝতে পারছেন?
না, বলতে পারছি না, বুঝতে কেউ পারে না কোথা থেকে ভেসে এসেছে সেটা আমরা বুঝতে পারছি।
এইভাবে যে হামলা করছে, কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে সরকার কোনো উন্নতি দিক, গরিবরা যে কি খাচ্ছে, কি করে কীভাবে থাকবে ওরা, আমাদের কোনো সাহায্য চাই।
মানে
হ্যাঁ, সরকার ধরে দিয়ে যাক সরকার, যেরকম মানুষকে সব হাঙ্গাম করে দিচ্ছে, তাহলে পাবলিক কী করে থাকবে?
মানে
এরকম ছোটো ছোটো বাচ্চা থাকবে, ছোটো ছোটো বাচ্চা কথা ধরে নেবে। হয়তো আমরা তো বাইরে কোনো কাজ করতে গেলাম, কথা বা ছাদে উঠলাম বা কথা চড়ে গেলাম, বাচ্চাদের ধরে নিলে তো আবার ভয় আছে আমাদের, কী করে আমরা থাকবো? ওই জন্য আমরা সরকারকে বলছি যে বোন সরকার নিয়ে যাক।
একজনের ছাগলকেও খেয়েছে।
আর অনেকে।
কি নাম আপনার?
আমার নাম রেণুকা মণ্ডল।
প্রায় আজকে সকালবেলা 7:30টার দিকে একটা বুনো শুয়োর এসেছিলো।
হুম।
সে বন্যার জন্য ওইও যান বাঁচানোর জন্য চলে আসছে। এবার এসে বাবা বাড়ির বাইরেই বসেছিল, সেখানে এসে বাবাকে মানে ওইও যান বাঁচানোর জন্য কামড়ে নেয় এবং এমনকি গ্রামের আশেপাশে আরও কয়েকজনকে, প্রায় পাঁচজনকে কেটেছে। তার মধ্যে একজন মহিলাও ছিল এবং গ্রামবাসী তাকে মানে যাতে না এই করে অ্যাটাক করে তার জন্য ওকে এই করেছে, কিন্তু পারেনি, মানুষকে কেটে নিয়েছে। আর আমাদের ভূতনির অবস্থা এতটাই বাজে হয়ে গেছে এখন যে মানে মানুষ তো খেতে পাচ্ছে না, প্রায় এক মাসের বেশি হয়ে গেল বন্যা হয়ে আছে। তার মধ্যে মানুষের জন্তু জানোয়ারের, তারপরে সাপের এই সব ছোবল থেকে আমাদের বহুত মানে অসুবিধা হচ্ছে।
কোন জন্তু ছিল এটা?
এটা বুনো শুয়োর ছিল। আর কিছু এটা বোঝা যাচ্ছে না, তো দেখে যা মনে হলো যে বেশ বড় ছিল আর কোনো জঙ্গল বা কোথাও থেকে ভেসেই এসছে, যেটা জঙ্গলে ছিল, যেখানে ওখানেও বন্যা হয়েছে হয়তো, ওরও নিজের বাঁচার জন্য ওই প্রাণ ঝুঁকি দিয়ে এখানে এসেছে।
কোথা থেকে এসছে কিছু বুঝতে পারছেন?
চাইছি যে প্রশাসনের কাছ থেকে কমসে কম এই জিনিসটা দেখা উচিত যাতে বন্যা বছরে বছরে এরকম যাতে না হয়, কারণ এখানে লাখের বেশি মানুষ থাকে, যেটাতে আমাদের অনেক অসুবিধা হচ্ছে। এমনকি এখানে দিন যায় দিন খায় সব মানুষ, শ্রমিক আছে, কৃষক আছে, সব ধান ফসল সব ডুবে গেছে, যেটার জন্য অনেক ক্ষতিগ্রস্ত প্রশাসনের দিকে।
তার উপরে আবার এই জন্তু জানোয়ারের তাণ্ডব।
হ্যাঁ, জন্তু জানোয়ার সাপ এগুলোর সব তাণ্ডব হচ্ছে, খুব বাজে হচ্ছে। যেটা আমি আজকে সকাল থেকে হাসপাতালে বাবাকে নিয়ে অ্যাডমিট আছি, আর তিনজনকে রেফার করে দিয়েছে, দুজন মানিকচক হাসপাতালে আছে। এবার ওদেরও পরিবারে খুব টানাটানির সাথে ওখানে গেছে।
কি চাইছেন প্রশাসনের কাছে?
প্রশাসন সাহায্য করে এবং আমাদের এই ভূতনিতে যাতে প্রত্যেক বছর বন্যা হচ্ছে সেটা যাতে রোধ করে। হ্যাঁ অবশ্যই, কারণ এই যে এই অসুবিধা হচ্ছে এখন আমাদের, যদি বন্যা না হতো, যদি এরকম না হতো তাহলে হয়তো বন্যা এই বনশুয়োর বা সাপের ছোবল হতো না।
কি নাম আপনার?
সন্দীপ মণ্ডল।